নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. আমরা আবারও সকালবেলা দ্বারকেশ্বর নদে চলে এসেছি। এখানে ছট পুজো উপলক্ষে গতকাল যেমন দেখেছিলাম সূর্য অস্ত প্রণাম চলছে, এখন কিন্তু সূর্য উদয়ের প্রণাম চলছে। সূর্যকে মানে পূজা পাঠ চলছে সূর্য দেবতাকে। আহ মহিলারা কিন্তু একবারে জলে নেমে পড়েছেন, জলে নেমে প্রদীপ দিয়ে সূর্য প্রণাম করছেন। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পূর্ব দিকে কিন্তু মুখ করে কিন্তু সূর্য প্রণাম চলছে এই মুহূর্তে। দ্বারকেশ্বর নদে নেমে কিন্তু সূর্য প্রণাম চলছে। আজকে কিন্তু ছট পুজোর লাস্ট দিন। হিন্দিভাষী মহিলারা কিন্তু তারা কিন্তু পূজা পাঠ করছেন এই মুহূর্তে। এই পুজোতে কদিন আনন্দ কেমন হলো?
এই পুজোতে চার দিন ধরে আনন্দ হয় আর খুব ভালো লাগে।
এই যে আজকে পুজো শেষ হয়ে যাচ্ছে, মন খারাপ হচ্ছে না?
অবশ্যই হচ্ছে, আবার এক বছরের অপেক্ষা।
আরামবাগে কত বছর ধরে থাকা হয়?
আমি তো ছোট থেকেই আরামবাগেই পুজো করছি।
দুর্গা পুজোয় কেমন আনন্দ?
খুব ভালো।
আচ্ছা, এই পুজোটা তো মহিলাদের যারা আনম্যারিড তাদের জন্য না, তাহলে আপনারা কিভাবে আনন্দ করেন?
আমরা তো এনজয় করি, এবার মায়েরা বাড়ির বড়জনেরা সব উপোস থাকেন, পুজো করেন, ওনাদের সাথে একটু আনন্দ করি।
কদিন ধরে চলছিল?
চার দিন ধরে।
প্রথম দিন কি করতে হয়?
প্রথম দিন ওই লাউ ভাত খেতে হয়, তারপর খারনা হয়, তারপর ওই সূর্য বিকেলে পুজো হয়, সকালে হয় আবার।
সম্পূর্ণ নিরামিষ?
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ নিরামিষ।
হুম।
আজকে এরপর কি হবে?
আজকে এরপর শেষ। এখন পুজো হয়ে গেল।
কটার থেকে আসা হয়েছে?
আমরা এসেছি চারটে এর সময় এসেছি সব।
আচ্ছা, এইটা তো সূর্য প্রণাম,
হ্যাঁ,
এটা কি অ্যাকচুয়ালি ছট পুজোটা কি পুজো?
আসলে সূর্য দেবতার পুজো।
আপনার নাম?
আমার নাম রানী সাউ, আরামবাগ।
কোথায় বাড়ি? কালকে আমরা জান কালকে আমরা জেনেছিলাম যে যারা একমাত্র বিবাহিত তারাই কিন্তু এই পূজা পাঠ করতে পারে।
দেখাচ্ছি দ্বারকেশ্বর নদ থেকে সরাসরি, আরামবাগের দ্বারকেশ্বর নদ থেকে সরাসরি লাইভ। সকাল সকাল লাইভে চলে এসেছি আমরা। প্রচুর মানুষের কিন্তু সমাগম, মানে হিন্দি ভাষীদের পূজা হলেও সাধারণ মানুষ কিন্তু এই পুজো দেখতে ভিড় জমিয়েছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়া লাইভে। আমরা আরো ভালো করে দেখানোর চেষ্টা করছি। প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে আরামবাগ দ্বারকেশ্বর নদে। সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি সংবাদ সম্মেলন লাইভে। সূর্য প্রণাম চলছে এই মুহূর্তে। মহিলারা কিন্তু সূর্য দেবতাকে প্রণাম করছেন। পূর্ব দিকে কিন্তু মুখ করে। সূর্য উদয় হয়ে গেছে ইতিমধ্যেই। আজকে কিন্তু শেষ দিন, এই শেষ দিনের ছবি আমরা তুলে ধরছি।
পুরো দ্বারকেশ্বর নদের যে পৌরসভার ঘাট আছে, সেই পৌরসভার ঘাটে পৌরসভা অফিসের পাশের যে ঘাটটি, সেই ঘাটটিতে কিন্তু একদম মানুষের মানুষের সমাগম প্রচুর পরিমাণে হয়েছে। গতকালকের থেকেও, কালকে যে বিকালবেলা আমরা লাইভ এসেছিলাম তার থেকেও কিন্তু অনেকটাই বেশি। আমরা দেখাচ্ছি সেই ছবিটা, তুলে ধরার চেষ্টা করছি সংবাদ সোমালিয়ার লাইভে। আমরা বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো এই বিষয়টি নিয়ে। গতকালকেও আপনাদেরকে শুনিয়েছিলাম, আজও সেই বিষয়টা নিয়ে চলে এসেছি। আজ কালকে কিন্তু ছিল সূর্যাস্ত প্রণাম, আজকে সূর্য উদয়ের প্রণাম। আমরা সেই ছবিটাই তুলে ধরার চেষ্টা করছি। যদিও এবছরে নদীর জলটা কিন্তু যথেষ্ট কম আছে, সেই কারণে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়নি। গত বছর কিন্তু ব্যারিকেড দেওয়া ছিল। অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু গত বছর ব্যারিকেড ছিল, এবছর কিন্তু সেভাবে ব্যারিকেড দেওয়া নেই। আর একটা জিনিস দেখাচ্ছে, এখানে কিন্তু সূর্য প্রণাম চলছে। স্বামী এবং সন্তানদের মঙ্গল কামনায় কিন্তু এই পূজা পাঠ। সূর্যোদয় কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে, সেই কারণে কিন্তু একদম সূর্য দেবতাকে কিন্তু প্রণাম করা চলছে এবং পূজা পাঠ চলছে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়ার লাইভে। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, তারা কি জানাচ্ছেন আপনাদের সরাসরি শোনাবো। গতকাল তো শুনিয়েছিলাম, আজকেও শোনাবো যে কি বিষয়টি কি।
এখানে ইতিমধ্যেই উপপৌরপ্রধান মমতা মুখার্জি হাজির হয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে কলা, পেঁপে থেকে বিভিন্ন ধরনের যে ফল, সেই ফল কিন্তু সেই ফল দিয়ে কিন্তু পূজা পাঠ চলছে। পুরো চিত্রটা আবার ধরে তুলে ধরার চেষ্টা করছি। আরামবাগের দ্বারকেশ্বর নদ থেকে সরাসরি লাইভ সূর্য প্রণামের সেই চিত্র সরাসরি ছট পুজো উপলক্ষে সেই ছবিটা আমরা দেখাচ্ছি। এই দাদা, আজকে কি পুজো শেষ?
আজকে পুজো শেষ।
কদিন কেমন আনন্দ?
এই আজ তিন দিন ধরে ভালোই আনন্দ হচ্ছে। আমাদের একটু বেশি আনন্দ, মানে আমাদের খাটুনিটা বেশি হয়, সব অ্যারেঞ্জমেন্ট ফ্যারেঞ্জমেন্ট করতে হয় বলে একটু মানে মনে আনন্দটা আর একটু ভালো হয়। মানে আর কি ঘরের পুজো এবং অ্যারেঞ্জমেন্টটা করতে গিয়ে মানে নিজেকে আরো ভালো লাগে, মানে কোনটা খাটতি পড়ে, কোনটা ভালোভাবে কিভাবে ভালো করা যায় এই নিয়ে মানে আবার সামনে বছর আরো ভালো করতে পারি, যেন ছট মাতায় কি পাই যেন আরো ভালো করতে পারি।
ঘরের পুজো বলে ভালো লাগে,
খুব ভালো হলে আমাদের আরো ভালো লাগে, পাঁচজন দেখে আনন্দ পায়। এই এবার সবাইকে ছট পুজোর শুভেচ্ছা রইল আমার তরফ থেকে, মানে ছট পুজো কমিটির তরফ থেকে।
আপনাদের কমিটির নামটা কি?
আর আমার ছট পুজো কমিটি।
এবছর কি জল কম আছে?
হ্যাঁ, জল কম আছে, ভালো হয়েছে। বেশি জল থাকলে অনেকে ডোবার চান্স থাকে।
কাদা নেই, পরিষ্কার জল আছে।
পরিষ্কার এবং পৌরসভাতে ঘাটটা এক সপ্তাহ আগেতেই করে দিয়েছে বলে কাদাটা নেই এবং খুব ভালো হয়েছে।
দাদা, আপনার নামটা
ভরত গুপ্ত।
কি? দিদিভাই, আজকে শেষ, মানে কিভাবে পুজোগুলো, পুজো পাঠগুলো কিভাবে করলেন বা কেমন লাগলো? উপবাস শুনেছি, কিভাবে কি করবেন?
এটা পুজোটা আমাদের চার দিন ধরে চলে। আজকে আমাদের শেষ সূর্য উদয় পুজো করে এটা শেষ হয়ে যায়। কালকে নির্জলা উপোস থাকতে হয়, আজকে সূর্য পুজো করে এলো মুখে কিছু দিতে হয়।
যেহেতু এখানে তো দুর্গাপুজো একটা ব্যাপার থাকে, তো দুর্গাপুজো কেমন আনন্দ করেন?
দুর্গাপূজা তো একটা আলাদাই জিনিস, একটা ঠাকুর মাকে দেখতে হয়, লোক যায় আনন্দ করে। আর এটা একটা ঘরের পুজো, উপোস থাকতে হয়, একটা ঘরের প্রসাদই তৈরি করতে হয়, এটা আলাদা একটা খুশি থাকে, সব আলাদা আলাদা আছে।
মানে আচ্ছা, এই পুজোটা কি শুধুমাত্র যারা বিবাহিত তারাই করতে পারে না আরো অন্য কেউ করতে?
হ্যাঁ, এমনি যে মানে বিবাহিতরা নিজের পরিবার, স্বামী, ছেলের জন্য, সবার জন্য করে, এটা বিবাহিতরাই করে।
তাহলে আজকে এরপর গিয়ে কি মানে খেতে পারবেন?
হ্যাঁ, আজকে গিয়ে এবার ঘরে রান্না হবে, লোক বসে সব একসঙ্গে গিয়ে খাবে, এটাই উপোসটা আবার শেষ হয়ে যায়।
আরামবাগে কত বছর ধরে আছে?
আরামবাগে তো মানে এটা আমাদের শ্বশুর বাড়ি তো এটা তো ষাট সত্তর বছর থেকে আছে, আমাদেরও তিরিশ বছর হয়ে গেছে এখানে আসা।
আপনার নাম দিন।
পুষ্পা গুপ্তা।
আমরা আরো বেশ কয়েকজনের কাছে জানবো যে বিষয়টি। ছট পুজো প্রায় শেষ, আজকে কিন্তু যারা উপবাস ছিলেন তারা কিন্তু আজকে খাওয়া দাওয়া শুরু করবেন। বিবাহিত যারা মহিলা আছেন তাদের জন্য তাদের তাদের পুজো এটা, তারা কিন্তু বললেন এখানে। কখন আসা হলো?
আমি এসেছি পাঁচটার আগে।
এবারে কোনো কেমন পুজোটা?
পুজোটা ভীষণ সুন্দর হয় তো, এত কালারফুল আর এত প্রচুর মানুষ এসেছেন এবং এই যে নদীতে স্নান করছেন, পুজো হচ্ছে, আমিও অর্ঘ্য দিয়েছি এবং প্রচুর শুধু মানুষ যারা পূজা পুণ্যার্থী তারা ছাড়াও কিন্তু যারা প্রচুর মানুষ দেখতে এসেছেন আরামবাগবাসী, এবং এটা দেখে অত্যন্ত খুশি হচ্ছি। আমার ভীষণ ভালো লাগে এই পুজোটাতে আসতে এবং সত্যি এই কথাটা বারবারই আবারও আমার মুখেই আসছে যে ধর্ম যার যার উৎসব সবার। দিদির এই কথাটা যে আক্ষরিক অর্থে কতটা সত্যি, এই ধরনের পুজো এই ধরনের সমাবেশগুলোতে এলে, এই যে এত মানুষ সমবেত হয়েছেন এখানগুলোতে এলে বোঝা যায়। প্রত্যেকটা পুজোর আলাদা আলাদা আঙ্গিক, কিন্তু সব উৎসবটাতেই আমরা যে এই যে মানে অংশগ্রহণ করে এত খুশি হই, এটাই বোধহয় আমাদের পশ্চিমবঙ্গ।
এরপর কি মানে পৌরসভার পক্ষ থেকে ঘাটগুলো ঠিক
দেখুন, ঘাটগুলো তো এখনই ঠিক করে দেওয়া হয়। আসলে যেহেতু আমাদের এটা প্রচন্ড ভাবে যখন খুশি বন্যা হতে পারে না, এটা তো আমাদের ম্যানমেড বন্যা একটা, পশ্চিমবঙ্গ এই অবস্থা। এখন যদি বন্যা এসে যায় তার জন্যই কিন্তু এই ঘাটগুলোকে আমরা বাঁধাতে পারি না। তো এখনই যে কোনো মুহূর্তে একটু বর্ষা হলে জল আসলে একটু জল বেড়ে যায়, সেই জন্য এইভাবে আমরা তো পৌরসভার থেকেই এই যখন ছট পূজার আগে ঘাটগুলো যে এত সুন্দরভাবে করে দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু পৌরসভার পক্ষ থেকে প্রতি বছরই করে দেওয়া হয়।
আমরা দেখছি আরো যদি কারোর সঙ্গে কথা বলা যায় তার সঙ্গে কথা বলবো একটু। উম, এদিকে সেলফি তোলা কিন্তু চলছে ইতিমধ্যে, সবাই কিন্তু সেলফি নিচ্ছে। একটু ছবিটা আরামবাগের দ্বারকেশ্বর নদ থেকে। অনেকে কিন্তু স্নান করতে নেমে পড়েছেন ইতিমধ্যে, অনেকে কিন্তু ইতিমধ্যে স্নান করতে নেমেছেন নদের জলে। আগে আপনি যখন চেয়ারম্যান ছিলেন তখন ছট পুজো হচ্ছিল, হতো, এখনো হচ্ছে। আহ ছট পুজোর বিশেষত্ব কি? এতদিন বিশেষত্ব কি আছে ছট ছট পুজোর বিশেষত্ব কি আছে?
ছট পুজো আপনারা জানেন যে সূর্যদেবের সূর্য দেবতার পূজা আর কি। তাই সেই কালকে বৈকালা সূর্য অস্ত যার আরম্ভ হয়েছে, আজকে সূর্য ওঠার আগে ওরা পুজোটা হয়ে গেল। এবার এরা কদিন ধরে নিরামিষ খায়, ওরা সব বিশেষ যে পালন আছে আর কি, সেই বারো মাসে তেরো পার্বণ। সে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যে যার উৎসব সকলের, তাই আমরা এই যে আমাদের অবাঙালি ভাইয়েরা আছে তাদের উৎসবে আমরা প্রতি বছর নয় এবছরও আমরা হাজির হয়েছি।
আমরা একটু আর একবার পুরোটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
বলছিলাম মানুষের সমাগম কিন্তু যথেষ্ট বেশি গতকালকের তুলনায়। সেই ছবিটাই আমরা ছট পুজো উপলক্ষে কিন্তু সূর্য প্রণাম যে পূজা পাঠ, সূর্য প্রণামের পূজা পাঠ, সে পূজা পাঠের পূজা পাঠের জন্য কিন্তু মানুষজনের প্রচুর পরিমাণে ভিড়। আজকেই কিন্তু শেষ হলো এই পুজো। দেখাচ্ছি ছবিটা আরো একবার, আরামবাগ দ্বারকেশ্বর নদ থেকে সরাসরি লাইভে আমরা এই ছবিটাই তুলে ধরার চেষ্টা করছি। সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। কিন্তু সূর্য প্রণাম ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে বেশিরভাগ জনের। এরপর কিন্তু বাড়ি যাওয়ার পালা। হিন্দিভাষী আরামবাগে কিন্তু প্রচুর হিন্দিভাষী মানুষজন বসবাস করেন। সেই হিন্দিভাষী মানুষজন এই পুজোতে অংশগ্রহণ করেন। তার পাশাপাশি আরামবাগের যে সাধারণ মানুষজন আছেন তারাও কিন্তু এই পুজোতে কিন্তু যথেষ্ট পরিমাণে আনন্দ করেন। আমরা অনেককেই দেখতে পেলাম তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে তারা এই পুজোয় অংশগ্রহণ করেছেন। যে বাড়ি ফেরার পথ পালা, যে আস্তে আস্তে কিন্তু মাথায় ফলের জায়গা নিয়ে বাড়ি ফিরছে একে একে সকলেই। এই ছবিটা আমরা তুলে ধরছি। প্রচুর পরিমাণে কিন্তু মানুষ ভিড় জমিয়েছে, সেই ছবিটা আমরা তুলে ধরছি এখানে। আমরা গতকালকেও এসেছিলাম এই দ্বারকেশ্বর নদে ছট পুজো উপলক্ষে, খবর সরাসরি আমরা দেখিয়েছিলাম। আজও এসেছি, সকালবেলা সূর্য প্রণামের ছবি তুলে ধরার চেষ্টা করছিলাম আমরা তখন। অনেক মানুষের কিন্তু এখনো পর্যন্ত ভিড় আছে। হুম, দেখাচ্ছি সেই ছবিটা সরাসরি লাইভে। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.